Hi friends, good morning. Real vlogger Jyoti চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করি তোমরা যে যেখানেই আছো ভালো আছো। তো আজকে সকালবেলা উঠতে একটু দেরি হয়ে গেছে, তো ঘুম থেকে উঠে দেখি সাড়ে ছটা বাজে। আর দরজা খুললাম, দেখো অনেকটাই আলো। আর তারপরে আমি দরজা খুললেই ওই পায়রাগুলো চলে আসে, তো দেখিয়ে দিলাম পায়রাগুলো চলে এসছে। দিয়ে আগে ঘর বাড়িগুলো ঝাড় ঝাঁটা দিয়ে নেবো। আর আমি রাত্রেবেলায় তো এঁঠো বাসন কোসন যাবতীয় সব মেজে পরিষ্কার করে রাখি, ইভেন ঘর বারান্দাগুলো মুছেও রাখি, আর রান্নাঘর গ্যাস সব কিছু মুছে রাখি। তো সকালবেলা ঝাড় ঝাঁটা দেবো আর একটু করে ন্যাতা দিয়ে দেবো, কারণ বাসি হয়ে যায় বলে কথা, তো সে কারণে একটু ন্যাতা দিয়ে দেবো, পুরো মানে ভালো করে যেহেতু মোছা আছে। আর আমি রাত্রেবেলায় করে রাখি, কারণ সকালবেলাটা আমার চাপ কম হয়, কারণ সকালে ঘুম থেকে উঠে আবার ছেলেকে রেডি করাতে হয়। তো যদিও বা আজকে এটা সানডের মানে রবিবারের ভিডিও, তো ছেলের স্কুল ছিল না বলে আমি একটু দেরি করে উঠেছি। আর এত শরীরটা খারাপ লাগছিলো যে আমি বিছানা ছেড়ে উঠতে পারছি না, মানে এতটাই খারাপ, এতটাই ক্লান্ত, এতটাই দুর্বল বলে বোঝানোর ভাষা নেই। আর সত্যি কথাই শ্বশুরবাড়িতে তোমাদেরকে আমি তো বলে বোঝাতে পারবো না, কারণ তোমরা কারণ তোমরা সবাই আমার সোশ্যাল নেটওয়ার্কের মানে পরিবার, তোমরা কেউই আমাকে কাছ থেকে দেখোনি, তো তোমাদের তোমরা বললেও হয়তো বুঝতে পারবে না। কিন্তু সত্যি এতটাই খারাপ যে আমার কাছের লোকগুলো অনেক সময় মানে বুঝতে পারে না। তো যেই হোক, যতটাই খারাপ লাগুক, আমি প্রত্যেকটা দিন প্রতিনিয়ত আমি নিয়ম করে সব কাজকর্ম করি। যেদিন একদমই অথর্ব হয়ে যায়, উঠতে পারি না, সেদিনই আমি উঠি না, তা নয় তো মানে পড়তে পড়তে উঠে পড়বো। তো সকালবেলা ওরকম উঠে এত খারাপ লাগছিল যে আমি উঠতে পারছিলাম না। তারপর উঠে ঘরদোরগুলো ঝাড় দিতে শুরু করলাম। আর কোমরেও ভীষণ ব্যথা, কোমরে ব্যথা ফলে কোমরও ঝুঁকে কাজ করতে খুব কষ্ট হচ্ছে। আর কিছু করার নেই, যেহেতু সকালবেলা যদি আমি এইসবগুলো না করি তো বাসি বাড়ি অনেকটাই বেলা হয়ে পড়ে থাকবে। কারণ সকালবেলা উঠে যে কেউ ঝাড় দেবে বা বাসি ঘরদোর পরিষ্কার করতে হয় এমনটা কেউ নেই। আর আমি এরকম বাসি ঘরদোর ফেলে রাখতে পারবো না, তার ফলে আমাকে সকালবেলা উঠে করতেই হয়, যতই শরীর খারাপ হোক। তো আমি এখন ঝাড় দিয়ে নিলাম, নিয়ে দেখো টাইম কলেও জল চলে এসছে।
ছটার সময় জল চলে আসে, কিন্তু এখন সাড়ে ছটা বাজে যেহেতু, তো আধ ঘন্টা হয়ে গেল জল আসা। তো ছেলের এটাতে জল ভরে রাখি স্নান করার জন্য, আর ও এখানে স্নান করে, আর বাকি জলগুলো আবার ভরবো। আর সব থেকে বড় আমাকে জলগুলোও ভরতে হবে, বালতিগুলোও ভরতে হবে, কারণ এক বালতি জল ভরে যে কেউ একটু এনে দেবে সেরকমটাও নেই। কারণ কী আর বলবো, আমার কোমর ব্যথা করুক, আমার হাত ব্যথা করুক, আমার যাই করুক, আমাকে তো বড় বড় বালতি মানে রান্না করার জন্য এগুলো তো জল এনে রাখতেই হবে। আর আর কারো মানে আর তাদেরই যারা আছেন তাদেরই কোমর তাদেরই হাত ব্যথা, পা ব্যথা, তারা টানতে পারবে না। ফলে আমার ব্যথা হলেও আমার কিছু করার নেই, আমাকেই টানতে হবে। তো আমি সকালবেলা জল টলগুলো ভরি। তো ওই দেখো আমি রান্নাঘরটাও একটু ন্যাতা দিয়ে দিলাম, দিয়ে দরজাটাও একটু ন্যাতা দিয়ে নিচ্ছি। আর রক আর উঠোনটা আজকে জল দিয়ে ঝেঁটিয়ে দেবো না, শুধু একটুখানি জল দিয়ে রাস্তাটুকু ঝেঁটিয়ে দিলাম। আর তারপর নিচে কাজকর্ম সেরে ওপরে চলে এলাম। ওপরে এসে ছেলে যেহেতু নিচে ঘুমোচ্ছে, ছেলে আর বর, তো নিচের ঘরটার খাটের বিছানাটাকে গোছানো হলো না, তো ভাবলাম ওপরেরটাই আগে সেরে আসি। তো ওপরে চলে এলাম, দিয়ে ওপরে খাটের বিছানাটা মানে বেড কভারটা ভালোই আছে, ভালো করে আমি পেতে ঝেড়ে রেখেছি। তো ওপর থেকে একটুখানি ঝেড়ে নেবো, নিয়ে ঠিকঠাক করে দেবো। আর আমি প্রতিদিনই এসবগুলো করি, খাট ফাট এগুলো বিছানা প্রতিদিন একটু ঝাড়ি, এগুলো একটু মুছে নিই, ফলে নোংরাটা একটু কম হয়। আর প্রতিদিন করি বলে আমার সত্যি শরীরটা খুব ক্লান্ত হয়ে পড়ি, কিন্তু আমি যে না করে থাকতেও পারি না, আমি এটাই সব থেকে আমি নিজেই বিপদগ্রস্ত যে আমার শরীর খারাপ করে করলেও আমি সব ফেলে রাখতে পারি না। হ্যাঁ, আমি যখন রেগে যাই, আমি খিটখিট করি, তখন কাজের চাপে আমি রেগে যাচ্ছি, শরীর খারাপ করছে আমি রেগে যাচ্ছি, হয়তো অনেকেই বুঝতে পারে, কিন্তু তাদেরকে যদি আমি কষ্টগুলো বলি তাহলে বলবে কে করতে বলে তোমাকে, করো না। কিন্তু ওরা বোঝে না যে আমি যেরকমভাবে থাকতে অভ্যস্ত, আমার যতই শরীর খারাপ করুক কিন্তু আমাকে ওভাবেই থাকতে হবে, আমি ওরকম করেই থাকবো বা করব। কিন্তু এটা কেউ বুঝতে পারে না যে সে ওরকম করেই থাকতে পছন্দ করে যখন, তাহলে আমরা তার অসুবিধেতে আমরাও তাকে একটু হেল্প করি, এটা কেউ বোঝে না। তো যাই হোক, বোঝার দরকারও নেই। তাই যখন শ্বশুরবাড়িতে মানে শরীর খারাপ করে তখন খুব মাকে মিস করি, মা না বলতেও সব বুঝে যায়। একমাত্র পৃথিবীতে মনে হয় সেরা হচ্ছে মা আর বাবা, যেটা মেয়ের কষ্ট বোঝে। আর আমি বলবো ছেলেরও ছেলের মা বাবা হয়তো কষ্ট বুঝবে, কিন্তু ছেলের বউ আসার পর মা বাবারা অনেক, ছেলের মা বাবা অনেকটাই পরিবর্তন হয়ে যায়, জানি না কেন। তখন তখন মনে হয় বউয়ের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করতে করতে অনেকটাই তারা দূরে চলে যায়। তো যাই হোক, হয়তো ছেলের কাছ থেকে দূরে যায় না, কিন্তু বেটার বউয়ের কাছ থেকে অনেকটাই দূরে চলে যায়। তো আমি এখানে এখন মানে যেহেতু শনিবার দিন ছেলে স্কুল থেকে এসেছিলো, তারপরে বৃষ্টি হচ্ছিলো, তো ছেলের স্কুল ড্রেসগুলো কেচে দিয়েছিলাম, তো সারা রাতে শুকিয়ে গেছে। তো ওর যেহেতু কটনের ড্রেস, তো একটু ইস্ত্রি না করলে ভালো লাগে না, কুচকিয়ে যায়। তার ফলে সকালবেলাটা ভাবলাম যে এগুলো ইস্ত্রি করে ভাঁজ করে ঢুকিয়ে দিই, তা মানে তারপর আর সারাদিন সুযোগ পাবো না, তো সে কারণেই এগুলো ইস্ত্রি করে ঢুকিয়ে দিচ্ছি। আর মানে আমার ব্লাউজটা একটা সুতির ব্লাউজ ছিল, সেটাও ইস্ত্রি করে ঢুকিয়ে দিলাম দেখতে পেলে। আর নাইটি একটা ছিল, এটা সবসময় বাড়িতে পরি, যেহেতু স্নান করে ওই নাইটিটা পরবো, তো একটুখানি গলাটা ভিজে ভিজে ছিল, তো তো সেটাও একটু একটু ইস্ত্রি করে শুকিয়ে নিলাম। দিয়ে আমার সব ইস্ত্রি করা কমপ্লিট হয়ে গেছে। তো আমার পাগলামি বুদ্ধি দেখো, তো ইস্ত্রিটা দেখলাম গরম আছে, তো বেডশিটটা কুচকোনো কুচকোনো ভাব, তো তার উপর একটুখানি ইস্ত্রিটা চালিয়ে দিলাম, তো বেডশিটটা একদম কুচকোনো ভাবটা প্লেন হয়ে গেল, তো দেখতে ভালো লাগে। তো এরকমই আমি টুকটুক করে এইসব কাজগুলো করি। আর ছেলের প্যান্ট মানে বাড়িতে পরা সবসময় প্যান্ট জামাগুলো এই ড্রয়ারে রাখি, তো সেগুলোই ঠিকঠাক করে ড্রয়ারে রাখলাম। আর একটা বাড়িতে পরার ওর স্যান্ডো গেঞ্জি, সেটাকে ঢুকিয়ে দিলাম এখানে। দিয়ে আমি ওপরে কম্পিউটার আলমারি যা আছে সব মুছে নিয়ে ঝাড় ঝাঁটা দিয়ে দেবো। আর তারপরে আমি ঘর বারান্দাগুলো ঝাড় দিয়ে নেবো। আর শ্বশুরের বিছানাটাকে আগেই ঝেড়ে ফেলেছি, কারণ যেহেতু শ্বশুর উঠতেই মানে বারান্দাটাতে যেহেতু শ্বশুরের বিছানা, তো উঠতেই চোখে খারাপ লাগে দেখতে বলে আগে সেটাকে আগে পরিষ্কার করে নিই। আর তখন শ্বশুর মানে উঠে চা খেতে নিচে যায়, তো সেই সুযোগে আমি এটা ওটা পরিষ্কার করে নিই। আর তারপর আমার আলমার আলনাতে মানে অনেক কাপড় ধরে না বরের বা আমার, তার ফলে ওই কিছু কিছু কাপড় ওই টেবিলের তলায় একটা থাকে, আমি ওইভাবে পাট পাট করে গুছিয়ে রাখি, তো সেগুলোই রাখলাম। আর এই টেবিলটাকে ভালো করে মুছে নিলাম। এগুলো আমার রোজকার কাজ। আমি ঘুম থেকে উঠে রোজ ভাবি যে আজকে কাজ কম করব, এটা ওটা করব না, কিন্তু না করলেই নয়, আবার করি। তো আমি উপরের ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। দিয়ে এখন দেখো ছেলেও চলে এসে এসে পড়েছে ঘুম থেকে উঠে।
এই দেখো বন্ধুরা, আমার সোনা বাবা ঘুম থেকে একা একা উঠে ওপরে চলে এসছে।
তো ও ঘুম থেকে উঠে যেহেতু মাকে দেখতে পায়নি নিচে, তো সে কারণে ও জানে যে মা যখন নিচে নেই তাহলে মা ওপরে চলে গেছে। দিয়ে সোজা কারো কথা ও শুনবে না, সোজা ও আমার কাছে চলে আসবে। তো ও সোজা আমার কাছে চলে এসছে। তারপরে এসে আমি ওকে কোলে নিয়ে তারপর নিচে এলাম। নিচে এসে তারপর আমি দেখতেই পাচ্ছ বিছানাটা আমার তোলা হয়নি, তো সে কারণে বিছানাটা মশারিটাকে তুলে নিয়ে বিছানাটাকে তুলে নেবো। আর তারপর ছেলেকে মুখ ধোয়াবো, মুখ ধুয়ে ওকে একটু খাওয়াবো। তো ও আর সকালবেলা বললাম যে দুধ দুধ দিয়ে মুড়ি খাও না, ও কিছু খাবে না। সকালবেলায় ঘুম থেকে উঠেও কিচ্ছু খেতে চায়ও না। আগে তাও কয়েকদিন স্কুল যাওয়ার সময় কিছু একটু হলেও মুখে দিয়ে যেত, কিন্তু এখন আর কিছু খেতে চায় না। তো ঘুম থেকে উঠে না না খেয়েই ও বেশি থাকতে পছন্দ করে। তো এখন আমি মশারিটাকে গুছিয়ে নিচ্ছি আর যে বিছানাগুলোকে গুছিয়ে তুললাম, দিয়ে বেড বেডশিটটাকে ঝেড়ে নেবো। আর ছেলেকে দেখো এখন ওইখানটায় খেলা করছে। তো আজকে যেহেতু সানডে, তো আমি ভাবলাম যে আমি স্নান সেরে তারপর তাড়াতাড়ি করে ওকে একটু খাইয়ে পড়াতে বসবো, কিন্তু তার হয় না, কারণ ও থাকলে এমনিতেই ওকে নিয়ে কাজ করতে আমার দেরি হয়। আর তারপর স্নান করব, করতে করতে আসতে আমার সাড়ে দশটা বা সাড়ে নটা দশটা বেজে যায়, তার ফলে আর হয় না, আর সকালবেলা পড়তে চায় না। তবুও আমি ওকে বসানোর চেষ্টা করি এগারোটা সাড়ে এগারোটা যতটুকুই হোক না কেন। তো আমি যত তাড়াতাড়ি করছি ততই যেন দেরি হচ্ছে, আর ও আমাকে আরও বেশি দেরি করে, কারণ মামাম তাড়াতাড়ি হলেই আমাকে পড়াতে বসবে, এই কারণে ও আরও দেরি করে, এটা ওটা করতে চাইবে। তো দেখো আমাকে আমি বেডশিটটা ধরে যেহেতু একবার ওকে এইভাবে ধরে বেডশিট শুদ্ধ টেনেছি, ও মজা পেয়ে গেছে। তো এরকম প্রায় আমাকে আরও পাঁচ ছবার করতে হয়েছে, যেটা আমি অন ক্যামেরায় করিনি, ক্যামেরাটা অফ করে দিয়েছিলাম। আর ওটাও খুব মজা পেয়েছিল, ওটা ওর খেলা হয়ে গেছিলো। তো যাই হোক, তারপর অনেকবার করার পর ওকে বুঝিয়ে ওকে তুললাম, দিয়ে এখন বেডশিটটাকে পেতে দিচ্ছি। দিয়ে তারপর ওকে মুখ ধোয়াবো, মুখ টুখ ধুয়ে তারপর আমি ঘরটাকে ঝাড় দেবো, দিয়ে তারপর দেখি কিছু খায় নাকি, আর না ও কিছু খেতেও চায় না। তো ভাবলাম যে না যদি খেতে চাই জোর করবো না, আমি আগে স্নান সেরে আসবো, তারপর যাই হোক হবে। তো আমার বেডশিটটা ঝাড়া কমপ্লিট হয়ে গেল, এখন বালিশগুলোকে গুছিয়ে রাখবো। আর ও আমার সাথে এরকম করে বলে আরও তাই আরও কাজ করতে দেরি হয়। তোর পটি পেয়ে গেছে বলে দৌড় দিল, আমি বললাম যাও। তো এই সুযোগে আমি ও পটি পটি করে আসুক, এই ফাঁকে আমি সবগুলো গুছিয়ে নিই। ভাবলাম যে ওর পটি করতে ও, কারণ ও খেলা করতে করতে পটি করে, তার ফলে অনেকটাই টাইম লাগে, তো সে কারণেই আমি ভাবলাম যে আমি এগুলো গুছিয়ে নিই। তো জানি না ভিডিওটা তোমাদের কেমন লাগবে, যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করো, আর ভালোবেসে আমার পাশে থেকো। আর প্লিজ একটা লাইক দিও, তোমাদের একটা লাইক আমাকে পরবর্তী ভিডিও বানাতে খুব মোটিভেট করে। তোমরা আমাকে কেউ লাইক করো না, জানি না সত্যি ভালো লাগে কি না। যদি না ভালো লাগে তবুও কমেন্টে জানিও, আমি আমার ভুল ত্রুটিগুলো সংশোধন করব, বা কোথায় ভুল হয়েছে বা কোথাও ভালো লাগছে না সেগুলো আমাকে বলো, তাহলে আমি সেগুলোকে ভালো করে করার চেষ্টা করব।
তো দেখো এই বেঞ্চিটাতে আমি কম্বলটাকে আবার ছেড়ে পেতে দিলাম, আর ওপরের কভারটা কেচে দিয়েছি বলে একটা আসন ছিল, আসন একটা ওর মধ্যে পেতে দিলাম। আর ছেলে এখনও পটি করে আসেনি, কারণ বললাম না যে ও পটি করতে করতে অনেকক্ষণ খেলা করে, কারণ ও পটি পেনে পটি করে, এখনও পায়খানাতে ঢোকে না। ভালো পরিষ্কার পরিচ্ছন্ন ওপরে বারান্দায় ও পটি করবে আর ওই খেলা করবে। তো এই এই ফাঁকে আমি সব গুছিয়ে নিলাম, দিয়ে স্নান সেরে এসে আমি এদিকে রান্নাও চাপিয়েছি। যেহেতু আজকে শরীরটা ভালো লাগছে না বলে আজকে বললাম খিচুড়ি করব আর আলু ভাজা, ডিমের অমলেট। আর আমি যেহেতু সারা মাসটা মানে নিরামিষ খাবো ভেবেছি, তো আমি শুধু খিচুড়ি নিয়ে বসেছি আর ওরা ডিমের অমলেট আলু ভাজা দিয়ে খাচ্ছে। তো আজকের জন্য এইটুকুই, সবাই ভালো থেকো, সুস্থ থাকো, আবার দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।